নমস্কার বন্ধুরা, Karmasandhan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। তো আজকে 30শে নভেম্বর 2024 কর্মসংস্থান পত্রিকার তরফ থেকে একটি খুব গুরুত্বপূর্ণ নোটিশ বেরিয়েছে, তো সেটি আপনারাও দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সংস্থা বর্ডার রোড অর্গানাইজেশনের 466 অপারেটর ড্রাইভার। কেন্দ্রীয় সরকারের সড়ক পরিবহন জাতীয় সড়ক মন্ত্রকের অধীনে border road organisation general reserve engineer force driver mechanical transport draftsman driver road roller turner machinist operator excavating machinery পদে 466 জন ছেলে নিচ্ছে। কারা কোন পদের যোগ্য এটি দেখে নেওয়া যাক। ড্রাফটসম্যান, যারা ড্রাফটসম্যান নিয়ে ফিল আপ করবেন তাদের বিজ্ঞান বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ বা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে আর্কিটেকচার বা ড্রাফটসম্যানশিপের 2 বছরের সার্টিফিকেট কোর্স পাস হলে আবেদন করতে পারবেন। এখানে টার্ম কন্ডিশন বলে দেওয়া হয়েছে, যদি এই সার্টিফিকেট থাকে তবেই আবেদন করতে পারবেন, নইলে পারবেন না। ড্রাফটসম্যান ট্রেডের ন্যাশনাল ট্রেড সার্টিফিকেটের কোর্স পাসরা 1 বছর অভিজ্ঞতা থাকলে যোগ্য। বয়স হবে 28 থেকে, my mistake, 17 থেকে 27, 18 থেকে 27 বছরের মধ্যে। বেতন ঠিকঠাকই আছে বন্ধুরা, 29,200 থেকে 92,300 টাকা। শূন্যপদ মাত্র 16টি। এবং নেক্সট দেখা যাক, নেক্সট হচ্ছে ড্রাইভার মেকানিক্যাল ট্রান্সপোর্ট। মাধ্যমিক পাশরা ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকলে আবেদন করতে পারেন। পরের পাতায় চলুন দেখি। বয়স হতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে। মূল মাইনে 19,900 থেকে 63,200 টাকা। অপারেটিং এক্সাভেটিং মেশিনারি, হ্যাঁ বন্ধুরা, এখানেও মাধ্যমিক পাশে ভারী গাড়ি চালানো বৈধ লাইসেন্স বা রোজার থাকতে হবে। 6 মাসের কাজের অভিজ্ঞতা, মানে বন্ধুরা এখানে এক্সপিরিয়েন্স লাগছে। বয়সও মাইনে ওপরের মতন। ড্রাইভার রোড রোলার, মাধ্যমিক পাশেরা ভারী গাড়ি বা রোড রোলার চালানোর বৈধ লাইসেন্স থাকলে আবেদন করতে পারবেন। প্রত্যেকটিতে বন্ধু এখানে টার্ম কন্ডিশন দিয়ে দিয়েছে, সেই রিলেটেডই আপনাদেরকে করতে হবে। টার্নার, মাধ্যমিক পাশের আইটিআই বা আইটিসি বা এনসিভিটি থেকে টার্নার ট্রেডের সার্টিফিকেট কোর্সে পাস করে থাকলে ও 1 বছর কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারেন। তো টার্নারের পর আমরা দেখব মেশিনিস্ট, মাধ্যমিক পাশের আইটিআই বা আইটিসির এনসিভিটির তরফ থেকে 1 বছরের অভিজ্ঞতা। মানে বন্ধুরা এখানে প্রত্যেকটি ভ্যাকেন্সিতে এক্সপিরিয়েন্স খুব গুরুত্বপূর্ণ, উইথাউট এক্সপিরিয়েন্সে ফর্ম ফিল আপ হবে না। বয়সটাও দেখে নিন, তপশিলি বেলায় 5 বছর, ওবিসি 3 বছর, প্রতিবন্ধী 10 বছর বিভাগ ছাড় পাবেন।
লম্বা 157 সেমি, ছাতি না ফুলিয়ে 75 আর ফুলিয়ে 80, ওজন অন্তত 50 কিমি। দার্জিলিং জেলার পার্বত্য এলাকার বাসিন্দারা 5 সেমি ওজনে 2.5 কেজি ছাড় পাবেন। এখানে মেডিকেলের সমস্ত ডিটেলস দেওয়া হয়েছে। বন্ধুরা, এখানে প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে লিখিত পরীক্ষা, শারীরিক সক্ষমতার পরীক্ষা, প্র্যাকটিক্যাল টেস্ট ও ডাক্তারি পরীক্ষা হবে। এখানে বলে দিয়েছে লিখিত পরীক্ষায় 50%, তপশিলি হলে 40% পেতেই হবে। মোট শূন্য পদে 10 গুণ প্রার্থীকে ডাকা হবে। এই পরীক্ষায় 10 মিনিটে 1 মাইল মানে 1600 মিটার আপনাদেরকে দৌড়াতে হবে। এরপর প্র্যাকটিক্যাল টেস্ট ও ডাক্তারি পরীক্ষা। দরখাস্ত করবেন নির্দিষ্ট ফর্মে। দরখাস্তের ফর্ম পাবেন এই ওয়েবসাইটে www.marble.bro.government.in। হ্যাঁ বন্ধুরা, এখানে ফি মাত্র 50 টাকা, তবে তপশিলি ও প্রতিবন্ধী ফি লাগবে না। টাকা জমা দেওয়ার পর রিসিপ্ট ফর্ম প্রিন্ট করে নেবেন। এবার এই দরখাস্তের ডাকে পাঠাতে হবে আপনাদেরকে। সব কিছু করার পর এই ওয়েবসাইটে থেকে ডাউনলোড করার পর আপনারা যে কপিটি পাবেন সেটি ডাকে পাঠাতে হবে। সঙ্গে দেবেন এখনকার তোলা 2 কপি পাসপোর্ট মাপের রঙিন ছবি, কপি দরখাস্তে আরেক কপি অ্যাডমিট কার্ডে আটকে দেবেন, মানে লাগিয়ে দেবেন। বয়স, শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেট প্রত্যেকটি জেরক্স, বাসিন্দা সার্টিফিকেটের জেরক্স, টাকা জমা দেওয়ার রিসিপ্ট জেরক্স, রিসিপ্টটি জেরক্স বলেনি এখানে। ঠিকানাটা হচ্ছে দেখে নিন, দেখে নিয়েছেন বন্ধুরা। তো ধন্যবাদ বন্ধুরা এই ভিডিও দেখার জন্য। তো আমি খুব তাড়াতাড়ি আরেকটি ভিডিও আনতে চলেছি আপনাদের সামনে। আজকের মতো।